ভিডিও বানানোর জন্য মিশরের পিরামিড ভাড়া নিয়েছেন মিস্টার বিস্ট। এ খবরে হইচই পড়ে গেছে ভক্তদের মাঝে। জগৎ বিখ্যাত ইউটিউবার বিস্ট প্রায় ব্যতিক্রমী এবং চমকপ্রদ কন্টেন্ট তৈরি করেন। তবে সে লক্ষ্যে 100 ঘন্টার জন্য মিশরের 3টি পিরামিড ভাড়া নেওয়ার ঘটনা বেশ অবাকই করছে বিশ্ববাসীকে। এতে সমালোচনা ও বিতর্ক শুরু হয়েছে। পিরামিড ভাড়া দেয়ায় মিশর সরকারের প্রতিও অভিযোগ জানাচ্ছেন অনেকে। মিশরের পিরামিডগুলো মূলত বিশ্ব ঐতিহ্যের বড় একটি অংশ। সেখানে বিশেষ অনুমতি সাপেক্ষে শুটিং করা হলেও ভাড়া নেওয়া বা দীর্ঘ সময়ের জন্য ব্যক্তিগত ব্যবহারের অনুমতি পাওয়া অত্যন্ত কঠিন। তবুও কিভাবে পিরামিড ভাড়া নিতে পারলেন মিস্টার বিস্ট তথা ইউটিউবার জিমি ডোনাল্ডসন? সত্যিই কি এবার পিরামিডের ভিডিও বানাচ্ছেন তিনি? অতীতে আরো কোন কোন কাজে চমকে দিয়েছেন বিখ্যাত ইউটিউবার, সবটাই জানাবো বিশেষ এই আয়োজনে।
অনলাইন বিনোদনের অন্যতম বড় মাধ্যম এখন ইউটিউব। বিনোদনের পাশাপাশি বিভিন্ন বিষয় শেখা ও জানার জন্য ইউটিউবের বিভিন্ন চ্যানেল নিয়মিত অনুসরণ করেন অনেকে। আর এই জগতের সবচেয়ে জনপ্রিয় তারকা জিম ডোনাল্ডসন, যদিও নিজ নাম ছাপিয়ে নিজের চ্যানেলের নাম মিস্টার বিস্ট হিসেবে তার চেনা জানা বেশি। ইউটিউবের জন্য নিয়মিত প্র্যাঙ্ক ও স্ট্যান্ড ভিডিও তৈরি করে। অল্প বয়সে মার্কিন এই তরুণ হয়ে উঠেছেন অনলাইন জগতের অন্যতম প্রভাবশালী ব্যক্তি। সবচেয়ে বেশি গ্রাহক সংখ্যার ইউটিউবারের খ্যাতি তো আছেই, বিভিন্ন সময়ে মানব দরদি কাজেও সকলের নজর কেড়েছেন মিস্টার বিস্ট। এই তো ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদোর চ্যানেলেও তিনি অতিথি হয়ে গিয়েছিলেন কিছুদিন আগে। খবরের শিরোনামে বিস্টের নামটা তাই নিয়মিত ব্যাপার। তবে এবার তিনি শিরোনাম হলেন ভিন্নধর্মী এক খবরে, যে খবর ভক্তদের নয় শুধু চমকে দিয়েছে গোটা বিশ্ববাসীকে। জানা গেছে মিশরের পিরামিড ভাড়া নিয়েছেন মিস্টার বিস্ট। ঠিক কত টাকার অঙ্কে তিনি পিরামিড ভাড়া নিয়েছেন তা অবশ্য জানা যায়নি। তবে নতুন একটি ভিডিও শুটের উদ্দেশ্যে 100 ঘন্টার জন্য মিশরের 3টি পিরামিড ভাড়া নিয়েছেন এই ইউটিউবার। সম্প্রতি এক ইন্টারভিউয়ে মিস্টার বিস্ট খ্যাত জিমি ডোনাল্ডসন নিজেই জানিয়েছেন সে কথা। জিমি বলেন, আমরা 100 ঘন্টার জন্য মিশরের 3টি পিরামিড ভাড়া নিয়েছি। আমরা সেখানে একটা ভিডিও বানাতে চলেছি। আর মিশর সরকারের সাথে আমার চুক্তি অনুযায়ী আমি 100 ঘন্টার জন্য পিরামিডের যা ইচ্ছে তাই করতে পারবো। জিমি জানান, তারা মূলত পিরামিডের নানা রহস্য ঘেটে দেখতে চান আর পিরামিড নিয়ে দারুণ একটা ভিডিও উপহার দিতে চান দর্শকদের। মিস্টার বিস্ট হিসেবে খ্যাতি পাওয়া ইউটিউবার জিমির এই বক্তব্যের পর আলোচনা ও সমালোচনা দুই হচ্ছে অনলাইনে। কেউ বলছেন সে পৃথিবীর সব থেকে বড় ইউটিউবার, তার কাছে এটা কিছুই নয়। অনেকে আবার বিষয়টিকে গুজব বা মিথ্যা প্রচার হিসেবেও দেখছেন। তাদের মতে বিশেষ অনুমতি সাপেক্ষে সেখানে শুটিং করা হলেও পিরামিড ভাড়া নেওয়া বা দীর্ঘ সময়ের জন্য ব্যক্তিগত ব্যবহারের অনুমতি সম্ভব নয়। তাছাড়া মিশরের পিরামিডগুলো হাজার হাজার বছরের পুরনো, বিশ্বের 7 আশ্চর্যের মধ্যে অন্যতম। এগুলোকে ব্যক্তিগত ব্যবহারের জন্য খুলে দেবে না সেদেশের সরকার। তবে কোনোভাবেই সত্যি তা ভাড়া দিলে সমালোচিত হবে মিশর সরকার, যে সমালোচনা এখনই শুরু হয়েছে সে দেশবাসীদের মধ্যে। মিস্টার বিস্ট অবশ্য প্রায় তার ইউটিউব ভিডিওগুলোতে ব্যতিক্রমী এবং চমকপ্রদ কন্টেন্ট তৈরি করেন। $10 লক্ষ টিকটক চ্যালেঞ্জ, 24 ঘন্টা বিভিন্ন খাবার খাওয়া, 100 জন বন্ধুকে একসাথে বেড়াতে নিয়ে যাওয়া, $1 কোটি দান করা ইত্যাদি নানা ধরনের ব্যতিক্রম কাজে বিভিন্ন সময়ে সাড়া ফেলেছেন তিনি। এবার কি সত্যি মিশরের পিরামিড ভাড়া নিয়ে নতুন এক অভিজ্ঞতা নিতেও দর্শকদের দেখাতে চলেছেন এই ইউটিউবার? মিস্টার বিস্টের দাবি অন্তত সেটাই। যদিও পিরামিড ভাড়া নেওয়া সহজ নয় বলে মন্তব্য অনেকের। এ নিয়ে শুরু হওয়া সমালোচনার মুখে মিশরের মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যাপারটি আপাতত অস্বীকার করা হয়েছে।